গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Silpi's family তে আরেকটি ছোট্ট নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। দেখো এখানে কতটা বৃষ্টি হয়েছে। এদিকে গৌতম জবের থেকে এসছে, শুধু মাছই ধরে যাচ্ছে পুকুর থেকে। অ্যাকচুয়ালি মাছগুলো ধরে ধরে আবার ফেলে দিচ্ছে। তো দিদি চলে গেছিলো গতকালকেই, তোমরা দেখেছো। এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ। আর এখানে করছি হচ্ছে চিকেন বিরিয়ানি। আর তোমাদের কাছে একদম লাস্ট মুহূর্তে শেয়ার করছি, রান্না টান্না কিছুই শেয়ার করিনি। সত্যি বলতে যে জবের থেকে এসছি রোজ আমাকেই রান্না করতে হচ্ছে। মা তাই খুব কষ্ট পাচ্ছে, বলে ওইখানেও তুমি রান্না করে এসে আবার রান্না করো, খুব কষ্ট পায়। আর আজকে হয়েছিল বিরিয়ানি, হয়েছিল চিকেন চাপ, আর মায়েদের জন্য তো হয়েছে, মা ওরা তো এইসব খায় না, তো মায়েদের জন্য আলাদা কিছু হয়েছে। আর এই যে দেখো ছেলেমেয়েরা সবাই খেতে বসে গেছে। আর এটা তো আমার মামার ছেলে, তোমরা জানো, আমি দাদা আমরা পরে খাবো। আর মায়েদের জন্য এইগুলো সব রান্না হয়েছে। এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। একদিনে সমস্ত ভিডিও তোমাদের কাছে দিতে পারিনি, হ্যাঁ, তো একটু একটু করে সব দুই তিন দিনের পার্ট একটু একটু তুলে দিচ্ছি। আর সেদিন হয়েছিল এঁচোড় চিংড়ি, হয়েছিল শিং মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে ঝোল আমিই করেছিলাম। এখানে হচ্ছে মাছের তেল ভাজা, তাছাড়া হয়েছিল ইলিশ মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে। মানে প্রত্যেকটা রান্না সবাই বলেছে দুর্দান্ত নাকি খেতে হয়েছিল, বাবাও বলছিল খুব করে। পুরোটাই ভয়েস ওভার দিতে হয়েছে, কারণ মাইক বাজছে, আর মাইক বাজছে মানে কপিরাইট খেয়ে যাব। বিকেলবেলা আমি জাম খেতে খুব ভালোবাসি, বাবা ভোরে জাম নিয়ে আসছিল, মানে এক ব্যাগ ভরে। তো মা হাঁড়িতে দিয়ে এটাকে মাখছে, একটুখানি লঙ্কা আর নুন দিয়ে এটাকে এইভাবে হাতে চটকাবে না। তো আমি তাও কাছের থেকে তোমাদের একটু দেখাই। আমি জাম সত্যি আমার খুব ফেভারিট একটা খাবার, আমি খুব পছন্দ করি। সন্ধে হয়ে গেছে আর বলছে যে মাসিমণি চলো না একটু মেলায় যাই, দিদির ছেলে। ছেলেটা যায়নি, দিদি বারবার বলেছে বাবান চল যাই, বলে না বোনরা যতদিন থাকবে আমি ততদিন থাকবো। দিদিকে তো যেতেই হতো, কারণ স্কুল খুলে গেছিলো ষষ্ঠীর পরের দিন, আর ও থাকতে পারবে না যেহেতু অনেক দিন স্কুল ছুটি ছিল, তারপর আর হবে না। তারপরে এই যে দেখো তিন ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম, দাদাকে বাবাকে সঙ্গে নিয়ে। দাদা বাবা আছে সাইডে, তোমাদের কাছে আর শেয়ার করলাম না। আর এই যে দেখো এইখানে এসে কিচ্ছু না, শুধু একটু ফুচকা খেলো। আর এইখানে এসে আরেকটা জিনিস খেয়েছে যেটা কিনা আমি কখনো আমিও খাইনি, আমার মেয়েদেরও খাওয়াইনি। বড় মেয়ে খেলো ফুচকা, বাবা না আর ছোটো মেয়ে কিচ্ছুই খেলো না। মা বলছে খুব ভালো হয়েছে মা। আর আমাদের ওইদিকের ফুচকা টুচকাগুলো একটু সত্যিই বেশিই ভালো হয়। এইখানে মেয়ে তো মেলাঘাটে গেলেই ছোটো মেয়ে শুধু বায়না, ও খালি সাজার জিনিস কেনে, তোমরা জানো। আর আমার মনে হলো আমি একটু মেহেন্দি পরি, বিশ্বাস করবে না এই ছাপ মেহেন্দি পরেছি, বাড়িতে এসে ধোয়ার সাথে সাথে মানে কিচ্ছু ছিল না, মানে একটা ছাপও ছিল না, চল্লিশটা টাকা নিয়েছে। আমি তো অবাক যে এরা কীভাবে বিজনেস করছে। আরে বাবা একটা দিন তো অন্তত থাকতো হাতে, তবে যে না হাতে রয়েছে একটা দিন। হ্যাঁ তো উনি করে দিল, কিন্তু বিশ্বাস করবে না আমার এত খারাপ লেগেছে, চল্লিশ টাকা টাকা নিয়েছে। আমি মানে বাড়িতে এসে জাস্ট হাতটা ধুয়েছি মেলার থেকে এসে উঠে গেছে। কিন্তু এর আগেও আমি পড়েছিলাম জানো তো, এর আগে যখন পড়েছিলাম এরকম এক মানে এক এক ঘন্টার মধ্যে উঠে যায়নি কিন্তু। তবে একবার পড়েছিলাম একদম আমার হাত পুড়ে গেছিলো, মানে চাম উঠে গেছিলো পুরো পুরো এই রঙের সাথে, জানি না ওইটা কী দিয়ে দেওয়া দেওয়া হয়েছিল। উনি বলছিল দুই পাশে পড়লে আশি টাকা নেবে, আমি বলছি না আপনি এক পাশেই পড়েন, এই পাশটা বাদ দিয়ে দিয়েছি। পড়েছি তখন ভালোই লাগছে, কিন্তু বাড়িতে আসার পরে বললাম না উঠে গেছে। এইখানে ছেলে মেয়েরা দুজনে ছবি তুলছিল, এখানে হচ্ছিল নাচ স্টেজের মধ্যে, আর এইগুলো দেখতে ভালো লাগে। কালকে সকালে বাড়ি যাব, আর আমাদের অলরেডি গাড়ি বুক করা হয়ে গেছে সাতাইশশো টাকা করে, এসি এসি গাড়ি একদম তোমার হাওড়া অবধি পৌঁছে দেবে। কারণ দুই মেয়েকে নিয়ে এই গরমে আর পারবো না গো এই বাসে ট্রেনে করে, ওই জন্য একবার এইখান থেকে গাড়ি করে নিয়েছি একদম হাওড়া পর্যন্ত। হাওড়া থেকে তো এক্সপ্রেস তোমরা জানো, আমরা স্লিপারে উঠে যাবো, কোনো অসুবিধা নেই, শুয়ে বসে চলে যেতে পারবো। তারপরে এখান থেকে আসার সময় আমি খেলাম একটুখানি পাপড়ি চাট। পাপড়ি চাট বলতে পাপড়িগুলো একদমই ভালো ছিল না, এই একেবারে এতটা বেশি ভেজে ফেলেছে কোনো টেস্টই পাইনি। আর এই যে পুচকুটাকে দেখছো, এটা হচ্ছে আমার কাকুর ছেলে, আমার ঠাম্মির ভাইয়ের ছেলের ছেলে, বুঝতে পারছো, আমার ঠাম্মির ভাইয়ের ছেলের ছেলে। কি কিউট, আর এত সুন্দর হয়েছে কালারটা না, খুব ভালো হয়েছে দেখতে। তো আমার বড় মেয়ে তো বায়না করছে মা ওকে একটু নেবো, ও আবার একটু কোলেও নিল। মা একটু তো ওইখান থেকে এসে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে নেক্সট দিন, এখন আমরা বাড়ি চলে যাবো। আর মা অনেক রান্না বাড়া করছে, ওইগুলো আমাদের দিয়ে দেবে, দিদিকেও দিয়ে দেবে, মানে দিদির ছেলের কাছেও দিয়ে দেবে, আমাকে। আর দিদির ছেলেকে আমরা একসাথেই যাব, ওকে ব্যারাকপুরে নামিয়ে দিয়ে আমরা ওই গাড়ি করেই চলে যাব একদম হাওড়াতে। আর বাবা এখানে আমাকে দেবে বলে সবজি টবজিগুলো গোছাচ্ছিল। হুম, বাবা জেঠি এই এই ডাঁটাগুলো এত খেতে টেস্ট, আর আমাদের উঠানেই হয়েছে, তোমরা তো দেখেছো। তো এই উঠান থেকে এই ডাঁটাগুলো বাবা দেখো ব্লেড দিয়ে সুন্দর করে এরকম চেঁচে চেঁচে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে ক্ষেতের আলু, তারপরে আম, এত আম হয়েছে মানে গাছ ভর্তি আম। এই তো অনেক কিছু আম জানো না তো, এই ঘর ওই ঘর, খাটের তলায়, টেবিলের তলায়, মানে সমস্ত জায়গায় আম। বাবা যদি পা ভালো থাকতো বাবা কিছুটা বিক্রি করতে পারতো, কিন্তু দাদা কত দিকে করবে বলো, এগুলো বিক্রি করবে নাকি? আমই আম, তাও হিমসাগর মিষ্টি, তোমরা ভাবতেও পারবে না জানো তো, এতগুলো গাছে আম হয়েছে কি বলবো। আর এই যে দেখো রেডি হয়ে গেছি আমি। আর এই কুর্তিটাই পরলাম যেন নোংরা না হয়, নোংরা আসার সময় এটা পরে এসেছি, এটা পরে নিয়েছি। আর যেন মায়ের ঘর থেকে যাওয়ার সময় অত চুজ করতে ইচ্ছা করে না যে ভালো পরবো খারাপ পরবো, এখন তো মন ভালো থাকে না। বড় মেয়ের তো মন খুবই কালো, কারণ খুব কষ্ট পাচ্ছিল মামার জন্য বিশেষ করে, তো ওই জন্য কারোর সাথে কথাই বলছিল না। আর দাদাও খুব কষ্ট পাচ্ছিল, দূরে গিয়ে দাঁড়িয়েছিল। তো এই আর কি ব্যাপার। আর এই যে এদেরও খারাপ লাগছে, লাগলেও আর কিছু করার নেই। সব ব্যাগ আমাদের প্যাক হয়ে গেছে, অলরেডি গাড়ি চলে এসছে। তো আমরা এই যে দেখো বেরিয়ে পড়লাম। আর বাবানকে তো সঙ্গে নিলাম, তোমাদের আগেই বলছি। তো এই যে আমার এটা তো জেঠি, তোমরা জানো জেঠিকে। হ্যাঁ জেঠি আমাদের বাড়িতেই বেশিরভাগটা থাকে, খুব কম বাড়িতে যায়, তো বেশিরভাগটাই থাকে মায়ের সাথে থাকে। এখানে যেহেতু সবাই থাকে তো একলা একলা ওনার ভালো লাগে না, এখানেই থাকে আর কি। আমরা এই যে দেখো বেরিয়ে পড়লাম। আর আমি জানো আজকে এত শরীর খারাপ লাগছে, কারণ সকালে রান্না করেছি চিংড়ি ভাপা, করেছি মটন কষা, করেছি চিকেন কষা, আর মা করেছে শিং মাছের ঝোল, করেছে খারকন পাতা বাটা, করেছে শাক ভাজা, ডাল, মানে অনেক পদে রান্না হয়েছে। আর আমিও ওইখানে ওই যে সকালে উঠে যে গ্যাসের পাড়ে বসে মশলা করে করে রান্না করেছি না, আমারও গ্যাস আটকে গেছে। আর আমি পুরো গাড়িটাই শুয়েছিলাম, মানে এক সেকেন্ডের জন্য চোখটা মেলিনি। একদম চাকদার থেকে আমাদের বাড়ির থেকে উঠেছি, একদম হাওড়ায় এসে পৌঁছেছি। তারপরে গৌতম বলছে কি গো নামবে না, তারপরে নেমেছি। আর এই যে দেখো আমরা এসে তাড়াতাড়ি করে গীতাঞ্জলি পেয়ে গেছিলাম, আর সুন্দর সিট পেয়েছিলাম, আমরা চলে এসেছি। আর এই যে গৌতম দেখো সামনে।
এই মাত্র ঘরে পৌঁছালাম, স্নান করলাম, ভাত বসালাম। মেয়েরা এক এক করে ঢুকছে স্নানে, গৌতম স্নানে ঢুকেছে, ভাত বসিয়েছি, মা সব কিছু দিয়ে দিয়েছে।
চিংড়ি মাছের ভাপা, তারপরে হচ্ছে মটন কষা, চিকেন কষা, তারপরে শিং মাছ দিয়ে কুমড়া ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল, তারপরে হচ্ছে শাক ভাজা, তারপরে হচ্ছে গিয়ে তোমার একটা ওই খাড়কান পাতার বাটা, মানে অনেক কিছু সব মা দিয়ে দিয়েছে, যেন দুপুরে আর রান্না না করতে হয়। দুপুরে কেন, আমাদের রাত্রেও রান্না করতে হবে না। তাছাড়া সাত আট রকমের মিষ্টি, আম তো প্রচুর নিয়ে এসেছি, ডাঁটা, মানে সবজি যত বাড়িতে ছিল আলুর থেকে শুরু করে, কারণ গাছ আমাদের আলু চাষ হয়েছিল, তো সবই নিয়ে আসছি। কিন্তু আজকে এসি গাড়িতে এসছি, ওখান থেকে আমাদের বাড়ির থেকে একদম চার চাকা করে এসছি হাওড়া পর্যন্ত। এত তাড়াতাড়ি পৌঁছে দিয়েছে আর এত ভালো ছিল, এসি কার ছিল, তারপর আমার বমি হয়েছে। হ্যাঁ, তারপরে এই ট্রেনেও এসে সঙ্গে সঙ্গে পেয়ে গেছি, স্লিপারে ভালো সিটও পেয়ে গেছি, এইখান থেকেও আরামে এসছি। কিন্তু ওই যে বলে না, আজকে আরাম থাকলেও আমার শরীরটা খুব খারাপ করেছে, আমি জানি না কেন, খুব কষ্ট হয়েছে আমার। ওদের কারোর কোনো কষ্ট হয়নি, কারণ সত্যি আরামে মানে আসা হয়েছে, মানে ট্রেন বাস, মানে বাস বলছি, ট্রেন গাড়ি সবই তো ঠিকঠাক ছিল। অ্যাকচুয়ালি আমার মনে হয় ওই যে সকালবেলা উঠে মার সাথে হাতে হাতে একটু আগুনের পাড়ে ছিলাম, যার জন্য এই বিষয়টা হয়েছে। চোখ টোক দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এগুলো ফুলে গেছে। হ্যাঁ, স্লিপারে উঠো, আমি শুয়ে পড়েছি, পুরো একটা সিট আমাকে গৌতম দিয়ে দিয়েছে, বলে এখানে তুমি শুয়ে পড়ো। তারপরে যে এত কষ্ট হয়েছে কেন আমি জানি না। এখন ভাত বসিয়েছি, সবাই মিলে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এসিতে একটা ঘুম দেবো, তাহলে ফ্রেশ লাগবে। তো চলো একটু পরে আসছি।
তো এই যে দেখো, এটা হচ্ছে মটন কষা, এটা হচ্ছে চিংড়ি ভাপা, আর তোমার দাঁড়াও দেখাচ্ছি। আর এই পাশে এটা রয়েছে হচ্ছে চিকেন কষা, এটা রয়েছে শাক ভাজা আর খারকন পাতার বাটা, এটা হচ্ছে শিং মাছের ঝোল ডাটা দিয়ে, আর এটা ডাটা চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে। তো এইগুলো মা করে পাঠিয়ে দিয়েছে।
খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, মুখের অবস্থা খুবই খারাপ। মায়ের বাড়িতে যেই কদিন গেছি ওই রান্না তো আমিই করেছি রোজ, সাত দিন ছিলাম, সাত দিন আমিই রান্না করেছি। তো ওই জন্যে আর মানে কি বলে ওইটাকে, ট্যান পড়ে গেছে প্রচুর মুখে। খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম, আর ভাবলাম ভিডিওটা, এই ভিডিওটা দুই দিনে ভাবছিলাম পোস্ট করবো, আরও কিছু ছিল পার্ট, আর ইচ্ছা করলো না, ভাবলাম দূর আর চলে এসেছি এখানে, আর ওইখানের পিছনের ভিডিও আর এত টেনে লাভ নেই, যার জন্য ওই অবস্থায় ভাবলাম ছোট্ট করেই ছেড়ে দিই। তো চলো এই ভিডিওটা এইখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।